রাতের আকাশের মতো শান্ত এক মুহূর্তে খবরের জগতে নতুন মাত্রা খুলে গেছে। তারা জানাচ্ছে, মিয়ানমারের নাগরিকরা এখন মালয়েশিয়ায় চোদ্দ দিনের জন্য ভিসা ছাড়া প্রবেশ করতে পারবে। কিন্তু একসঙ্গে সতর্কবার্তাও রয়েছে। প্রবেশের চূড়ান্ত সিদ্ধান্ত ইমিগ্রেশন কর্মকর্তাদের হাতে, তাই যে কেউ স্বাভাবিকভাবেই প্রবেশ করতে পারবে এমন নিশ্চয়তা নেই। তাদের উদ্দেশ্য পরিষ্কার, পর্যটকরা যেন নির্বিঘ্নে ভ্রমণ করতে পারে। কিন্তু যারা মালয়েশিয়ায় অবৈধভাবে থাকা বা যাওয়ার পরিকল্পনা করছে, তারা এই সুযোগের আওতায় আসবেন না। প্রবেশের আগে মিয়ানমারের নাগরিকদের পাসপোর্টের মেয়াদ কমপক্ষে ছয় মাস থাকতে হবে। এছাড়া পাসপোর্ট সাইজের ছবি, হোটেল বুকিং বা ঠিকানার প্রিন্ট কপি, ফেরার টিকিট বা অন্তত এক হাজার মার্কিন ডলার সঙ্গে রাখতে হবে। প্রয়োজনে ইমিগ্রেশন কর্তৃপক্ষ এগুলো যাচাই করবে। একই সময় মালয়েশিয়ার জোহর ও মালাকা রাজ্যে নতুন জনবল নিয়োগের খবরও এসেছে। যারা বৈধ ভিসাধারী প্রবাসী, মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং এইচএসসি বা সমমান পাশ করেছেন, তাদের হোয়াটসঅ্যাপে এই আবেদন করতে পারবেন। প্রসারিত হয়ে আসছে আরেকটি খবর। মালয়েশিয়ার সাবাহ প্রদেশের রাজধানী কোটা কেনাবালুতে শুরু হয়েছে তিন দিনব্যাপী Sabah Investment and Trade Expo দু হাজার পঁচিশ। ছাব্বিশ থেকে আঠাশ সেপ্টেম্বর এই মেলা অনুষ্ঠিত হচ্ছে সাবাহ আন্তর্জাতিক কনভেনশন সেন্টারে। বিশেষভাবে বাংলাদেশের অংশগ্রহণকে গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। ছাব্বিশ সেপ্টেম্বর বিকেল তিনটায় মেলার উদ্বোধন করেন সাবাহ রাজ্যের ডেপুটি চিফ মিনিস্টার। উদ্বোধনের পর তিনি বাংলাদেশ হাই কমিশনের উদ্যোগে স্থাপিত বাংলাদেশ প্যাভিলিয়ন এবং প্রাণের স্টল পরিদর্শন করেন। বাংলাদেশ প্যাভিলিয়নে অতিথিদের স্বাগত জানান ভারপ্রাপ্ত হাই কমিশনার। তিনি জানান, স্থানীয় সরকার বাংলাদেশি পণ্যের বাজার সম্প্রসারণে সহযোগিতা করতে আগ্রহী। ডেপুটি চিফ মিনিস্টার মন্তব্য করেন, বাংলাদেশি প্রতিষ্ঠানগুলো সাবাহ রাজ্যে বাজার বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। পরের দিন হাই কমিশনার ও প্রাণের প্রতিনিধি সম্মাননা সনদ প্রদান করেন। প্যাভিলিয়নে প্রদর্শিত হয়েছে খাদ্য, পানি, পাটজাত ও চামড়াজাত পণ্য, সিরামিক্স, প্লাস্টিক পণ্য এবং তৈরি পোশাক সহ বিভিন্ন রপ্তানিযোগ্য সামগ্রী। আয়োজকরা আশা করছেন, এই মেলার মাধ্যমে মালয়েশিয়ার পূর্বাঞ্চলে বাংলাদেশের পণ্যের নতুন বাজার গড়ে উঠবে। সংক্ষিপ্তভাবে বলতে গেলে, মালয়েশিয়ার ভিসা সুবিধা নতুন দিগন্ত খুলেছে মিয়ানমারের নাগরিকদের জন্য, আর বাংলাদেশি পণ্যের বাজার সম্প্রসারণ নতুন আশা জাগাচ্ছে ব্যবসায়ীদের। সব মিলিয়ে এগুলো যেন একসাথে আন্তর্জাতিক সম্পর্ক, অর্থনীতি ও ভ্রমণের জগতে নতুন গল্প তৈরি করছে।